আমি এমপি হইতে আসি নাই, আমি আপনাদের সেবক হতে এসেছি। আমি এমপি হইতে আসি নাই, আমি আপনাদের খাদেম হতে এসেছি। আর আপনারা হবেন এই বাউফলের মালিক, আমরা হব আপনাদের সেবক। বিগত বছরগুলোতে আপনাদেরকে মানিয়ে রাখা হয়েছিল সেবক, আর কোন ব্যক্তি এবং একটা পরিবার হয়ে গিয়েছিল এই দেশের মালিক বনে গিয়েছিল। আমরা আর কাউকে দেশে মালিক হতে দেব না, আমরা আর কাউকে মালিক বানাতে দেব না। এদেশের মালিক, এই বাউফলে মালিক হবে কারা? জনগণ। 4.5 লক্ষ মর্যাদা নিয়ে তারা কথা বলবে। গুজব ছড়িয়ে আমাদের এই সমাজ, আমার এই প্রিয় বাউফল, আমার এই প্রিয় মাতৃ বাংলাদেশকে কাউকে আমরা বিশৃঙ্খলা তৈরি করতে দেব না। কারণ বিশৃঙ্খল তো বিগত 17 বছর ছিল, আর কত বিশৃঙ্খল আমরা থাকবো? এখন সময় এসেছে আমরা কাঁধে কাঁধ মিলে আমরা সহনশীল ভাবে আমরা কাজ করব, আমরা পরস্পর শ্রদ্ধাশীল থেকে আমরা কাজ করব, আমরা পরস্পর সম্মান প্রতিষ্ঠা করব। আরে ভাই, বাউফলে একটা রাস্তা দরকার, তার চেয়ে বাউফলে মানুষের সম্মান দরকার। আমাদের ওই যে একটা কথা আছে, এক সরকার করে গেছে শাসন, আর একটা গোষ্ঠী দিয়ে গেছে খালি ভাষণ। কিছুদিন আসলে ভাষণ শুনতে শুনতে আমাদের কান গরম হয়ে যেত। এই দেশের মানুষ এখন আর শাসনও চায় না, ভাষণও চায় না। এখন এই দেশের মানুষ সেবক চায়, সেবক। আমরা সেবক দেব, আমরা বাউফলে খাদেম দেব, আমরা বাউফলে মানুষের কর্মী দেব, আমরা আপনাদের পাশে কাঁধে কাঁধ মিলে শ্রমিকদের পাশে আমরা কাজ করব। সুতরাং কাজের লোক চাই। আমার বাংলাদেশে কথা বলার লোক আছে, কাজের লোক কম আছে, নাই বলবো না, কম আছে। আমার তরুণেরা, আমার যুবকেরা, তোমরা যদি এই দেশ 2024-এর 5ই আগস্ট পরিবর্তন করতে পারো, তোমাদের উপরে আগামী দিন বাংলাদেশ নতুন করে দাঁড়াবে, সেই পরিবর্তনও তোমরা করতে পারবা। আমার মুরব্বীরা এখানে আছেন, আমাদের ভিন্ন ধর্মাবলম্বীরা অনেক ভাইয়েরা এখানে আছেন। আমার মুরব্বীদের দোয়া চাই, পরামর্শ চাই, সহযোগিতা চাই। আমার তরুণ ভাইদের কর্মী হিসাবে তোমাদের সাথে থেকে এই বাউফলকে পরিবর্তনের জন্য আমরা কাজ করতে চাই। বাউফল পরিবর্তন হলে শুধুমাত্র কোন একটা দল কিংবা কোন একজন নেতা সুবিধা পাবে না, সুবিধা পাবে সমস্ত নাগরিক। আমি একটা কথা পরিষ্কার বারবার বলি, আগামী দিনে বাউফলে কোনো একজন ব্যক্তি এমপি হবে না, এমপি হবে 4.5 লক্ষ মানুষ। আমি 4.5 লক্ষ মানুষকে এমপি বানিয়ে তারপরে এখান থেকে ফিরবো। আল্লাহ আমাকে হাতে বাঁচিয়ে রাখলে 4.5 লক্ষ মানুষকে এমপির মর্যাদা দিয়ে তারপর আমি আমার কাজ শেষ করব। আমি এমপি হইতে আসি নাই, আমি 4.5 লক্ষ মানুষকে এমপি বানাতে এসেছি। আমি এমপি হইতে আসি নাই, আমি আপনাদের সেবক হতে এসেছি। আমি এমপি হইতে আসি নাই, আমি আপনাদের খাদেম হতে এসেছি। আর আপনারা হবেন এই বাউফলের মালিক, আমরা হব আপনাদের সেবক। বিগত বছরগুলোতে আপনাদেরকে মানিয়ে রাখা হয়েছিল সেবক, আর কোন ব্যক্তি এবং একটা পরিবার হয়ে গিয়েছিল এই দেশের মালিক বনে গিয়েছিল। আমরা আর কাউকে দেশে মালিক হতে দেব না, আমরা আর কাউকে মালিক বানাতে দেব না। এদেশের মালিক, এই বাউফলে মালিক হবে কারা? জনগণ। 4.5 লক্ষ মর্যাদা নিয়ে তারা কথা বলবে। আরামায়েশে নিশ্চিন্ত মনে তারা চা খাইতে পারবে, গল্প করতে পারবে, কোনো টেনশন তাদের, এক আল্লাহর ভয় ছাড়া তাদের মধ্যে কোনো ভয় থাকতে পারবে না। আল্লাহর ভয় ছাড়া বাউফলের কোনো মানুষ কোনো মানুষকে ভয় পাবে না।
এটা কি চান সবাই আপনারা? এটা কি সবাই চান আপনারা? আমরা শুধু আল্লাহকে ভয় করবার, কাউকে ভয় করতে চাই না। এটাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনা নাম দিয়েছিলেন। কি নাম? আমরা আমাদের বাউফলকে সোনার বাউফল বানাবো, আমাদের বাংলাদেশকে সোনার বাংলা বানাবো। বক্তৃতায় সোনার বাংলা না, বক্তৃতায় সোনার বাউফল না, কাজে সোনার বাউফল বানাবো, কাজে সোনার বাংলা বানাবো। সেটার জন্য আজকে আমি ইতিপূর্বে এই হেজবুল্লাহ বাজারে অগ্নিসংযোগ হয়েছে, সেখানে আপনাদের পাশে আমি থাকার চেষ্টা করেছি। আমাদের ভাইদের অন্য অসুবিধা হয়েছে, আমি সেখানে আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। মসজিদের জন্য আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আমি টাকার কথা বলছি না, আমি টাকা দিয়ে মানুষ কেনা যায় ভাই, মানুষের মন জয় করা যায় না। আমরা মসজিদ, মন্দির, বাজার ঘাট, লঞ্চ ঘাট, স্টেশন, টেম্পো স্ট্যান্ড দখল করতে আসি নাই। আমরা এসেছি মানুষের জয় মন দখল করার জন্য। আপনাদের হৃদয় আমরা দখল নেব, আর এই সমস্ত জায়গা থাকবে আপনাদের দখলে, বাউফল থাকবে আপনাদের দখলে, আর আমরা থাকবো আপনাদের হৃদয়ের দখলে। হৃদয় থেকে যদি কেউ বিচ্ছিন্ন হয়ে যায়, সেরকম গোটা বাংলাদেশ 17 বছর দখল করে শেষ পর্যন্ত দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। এরকম আর কোন শাসক বাংলাদেশে তৈরি হোক, এটাকে আমরা চাই? লাভ নাই কোনো ভাই, লাভ নাই। আপনি মানুষের মন থেকে বিচ্ছিন্ন হয়ে 17 বছর, 16 বছর, 15 বছর, 20 বছর হয়তো আপনি দেশ দখল করে রাখতে পারবেন, শেষ মেয়াদে আপনাকে অবশ্যই দেশ ত্যাগ করতে হবে। সেই রাস্তায় আর কেউ হাঁটুক এটা আমরা চাই না। আসুন, আমাদের রাস্তার জন্য আমরা যে কাজটুকু করছি, আমাদের ভাইয়েরা এখানে যারা আছেন জামাত ইসলামী নেতৃবৃন্দ, আপনাদের তাদের পাশে থেকে খাদক আমাদের খাদেম হিসাবে, আপনাদের সেবক হিসাবে পাশে থেকে আপনাদের সাথে কাজ করবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের যে কোনো ছোট খাটো বড় মাঝারি সব সমস্যা, আমরা এখনো কোনো ক্ষমতায় নাই, আমরা সরকারে নাই, আমরা একটা ছোট্ট সংগঠন, আমরা একটা দল। আপনাদের ভালোবাসায় সিক্ত, আমরা দল ছোট, কিন্তু আপনাদের ভালোবাসা অনেক বড়। আমাকে কানে কানে আসতে গিয়ে, এখানে এই পথে হাঁটতে গিয়ে আমাকে অনেকে বলেছেন, মাসুদ ভাই আমি শুধু আপনার জন্য, আমি বললাম যে ভাই দোয়া করবেন। আমি এরকম যখন বুক মিলে আমার কানে কাছে যখন ওনার মুখটা লাগে, উনি বলেন যে ভাই শুধু দোয়া করবেন, আপনার ভোটও দেবো। আমি তো ভোট চাই নাই ওনার কাছে, কিন্তু উনি বলছেন যে মাসুদ ভাই শুধু দোয়া করবেন, আপনার ভোটও দেবো। আর একজন যখন আমার কানের কাছে ওনার মুখ লাগছে, মুখ মিলানো গিয়ে বলছে মাসুদ ভাই শুধু আমি ভোট দেবো না, আমার পুরো আবার পরিবার আপনার জন্য ভোট দেবে। আর একজন বলছে এইখানে আমি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করে আসছি, একজন অসুস্থ বীর মুক্তিযোদ্ধা, উনি আমার কানে কান রেখে বলছে মাসুদ ভাই 53 বছরটা দেশ দেখছি, বহুত দেখেছি, এবার আর কোনো কথা ডানে বামে শুনতে চাই না, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আপনাকে বিজয়ী করে তারপরে যেন আল্লাহ আমাকে তুলে নেয়। এই আবেগ, এই ভালোবাসা যেন আল্লাহ কবুল করেন। আমি আবার বলছি, আমি আপনাদের কাছে এমপি হওয়ার জন্য আসি নাই, আমি চেয়ারম্যান হওয়ার জন্য আসি নাই, আমি মন্ত্রী হওয়ার জন্য আসি নাই। আমাকে অনেকে বলেন মাসুদ ভাই জাতীয় নেতা, উনি ঢাকায় থাকেন। আমি বিগত 17 বছর কোন জাতীয় নেতা কতদিন বাউফলে থেকেছেন, যদি আমার চেয়ে একদিন বাউফলে থাকেন, আমি আপনাদের যে শাস্তি দেন মাথা পেতে নেব।
আমি বাউফলে ঢুকতাম গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে শুধু না, আমি বাউফলে ঢুকতাম যে আমাকে গুম করে ফেলা হবে ধরতে পারলে। আমি জানতাম বাউফলে ঢুকতে পারবো আর হয়তো বের হইতে পারবো না, এটা জেনেই আমি বাউফলে ঢুকতাম যে আল্লাহর রহমত আর এইখানকার মানুষের ভালোবাসা দোয়া আছে। আল্লাহ না চাইলে কেউ ক্ষতি করতে পারবে না, পারে নাই। সুতরাং যারা কেউ কেউ এটা বলেন অতি ভালোবাসা দেখায়া যে মাসুদ ভাই লোক ভালো, অনেক বড় নেতা, অনেক জাতীয় নেতা, ওনাকে কিন্তু বাউফলে আপনারা পাবেন না। এই কথা টুকটাক দুই একজন বলে না, বলে না, বলে শুভাকাঙ্ক্ষী হিসাবে বলে, কিন্তু শুভাকাঙ্ক্ষী হিসেবে আমরাও বলি আপনাদের জন্য দোয়া করি আপনাদের এই চিন্তার জন্য। কিন্তু একটা চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, আমি শফিকুল ইসলাম মাসুদের চেয়ে বাউফলে কোন লোক যদি দল মতের ঊর্ধ্বে উঠে আমার এই তরুণ ভাইদের জন্য আত্মকর্মসংস্থানে যদি কেউ একটা বেশি উদ্যোগ নিয়ে থাকেন, আমি আপনাদের চার্জে আমার চেহারা দেখাবো না। আমার চেয়ে একদিন যদি বাউফলে কেউ বেশি সময় দিয়ে থাকেন, আমি আপনাদের সাথে চেহারা দেখাবো না। আসেন, সেই চ্যালেঞ্জ মাঠে গ্রহণ করেন, মাঠে গ্রহণ করেন, কথায় না, ভাষণে না, শাসনে না, কাজের মাধ্যমে প্রমাণ করেন। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা দাঁড়িয়ে কথা শুনছেন, যদি বসা চেয়ার থাকতো তাহলে হয়তো আরো 2 মিনিট নিতাম। আল্লাহ আপনাদেরকে এখানে দাঁড়িয়ে কথা শুনেছেন, আপনারা এখানে দাঁড়িয়ে কথা শুনেছেন, আল্লাহ যেন কিয়ামতের দিন আপনাকে দাঁড় করানো ছাড়া বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেয়। এই দাঁড়ানোটাকে আল্লাহ যেন কবুল করেন। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে শুধু দুনিয়াটাই আমাদের শেষ কথা না, পরকাল বলতে একটা কথা আছে। সব দল কিন্তু আপনাদেরকে এই কথাটা স্মরণ করাবে না। চোখ বন্ধ হইলে আপনার নেতা আপনার কবরে যাবে না, যাবে? আপনার প্রশ্নের জবাব আপনার নেতা দিয়ে দিবে? আপনার কবরের অন্ধকার কি আপনার নেতা লাইট জ্বালাইয়া আলোকিত করবে? করবে না। করবে কে? যদি আপনি ভালো কিছু কাজ করে যান, নেকামল করে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর বিধান মেনে চলেন, আল্লাহর আইন যদি আপনি জমিনে প্রতিষ্ঠিত করেন। আমরা কি পারবো ইনশাআল্লাহ? সবাই রাজি আছে? আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন। আপনাদের সবার জন্য দোয়া রইল। বাড়িতে সালাম বলবেন, খালাম্মা, চাচি, দাদা যারা আছেন তাদের কাছে আমার সালামটা মেহরবানি করে পৌঁছাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওই ইয়ং জেনারেশন একটা ফুটবল খেলাতেছে, আপনাকে প্রধান অতিথি করছে, বিকেলে এত থাকতে পারবেন না, একটু ওদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার তরুণেরা কই, সামনে আসো।
আসো আসো, সামনে আসো তোমরা। মাইকিং করছে ওরা, প্রধান অতিথি আপনার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তোমরা ভালো করে, আমার তো আগে থেকে কাজ নেওয়া আছে, আগে থেকে কাজ নেওয়া আছে। আসো, আসসালামু আলাইকুম। শুধুমাত্র তোমরা যেহেতু কষ্ট করে উদ্যোগ নিয়েছো, কারণ আমরা আমাদের ভাইদের অবৈধ অস্ত্র থেকে, মাদক থেকে ফিরাই রাখার এটা একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ। আমি স্বাগত জানাই যে তোমরা এরকম একটা চমৎকার উদ্যোগ নিয়েছো। ভবিষ্যতে তোমাদের এই উদ্যোগ থাকবে এবং সেখানে আমি শফিকুল ইসলাম মাসুদ আমার সব ভালোবাসা দিয়া, আমার সহযোগিতা, আমার পরামর্শ, আমি এটা তোমাদের কোনো টাকা না, এটা তোমরা একটু বসবা, একটু চা খাবা, একটু চা খাবা, আমার পক্ষ থেকে সবাইকে একটু সালাম বলবা।
কালকে তোমাদের বিকেলে দেখবো তো, কালকে বাউফলের প্রোগ্রামে দেখবো তো তোমাদের।
চা খাবা সবাই, আমার পক্ষ থেকে একটু চা খাইয়ে নেবা, সবাইকে সালাম বলবা। 10 তারিখ সরকারি কলেজ মাঠে প্রোগ্রাম, ওখানে দেখা হবে ইনশাআল্লাহ। আর এর পরের বার যখন আসবো তখন তোমাদের সাথে আমি এক জায়গায় বসবো। তোমাদের ভালো করুন, এলাকায় সব খোঁজ খবর তোমরা রাখবা ইনশাআল্লাহ। এই এলাকা পাহারা দেওয়ার দায়িত্ব তোমরা নিবা ইনশাআল্লাহ। কেন্দ্র পাহারা দেওয়ার দায়িত্ব তোমাদের থাকবে ইনশাআল্লাহ। এই বছর আমরা কোনো ভোট ডাকাতি করতে দেব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হিন্দু সম্প্রদায়ের অনেক দাদারা আছেন, তাদের জন্য দোয়া রইল। পরবর্তীতে আমরা তাদের যে কোনো বিষয়ে আমরা বসে কথা বলবো। হ্যাঁ বলেন, যে একটু দাদা কথা বলবে। ও মাস্টার ভাই বলবেন। হ্যাঁ বলেন, আপনি বলেন
আমি বলবো দাদা বলুক, সমস্যা নেই।
বলেন, আপনি বলেন।
ধন্যবাদ উপস্থিত জনতা, সালাম আলাইকুম।
কই যায় কই সবাই? মেহমান রাইখা যায় কেউ? মেহমান রাইখা যায়।
দ্রুত বলে ফেলেন। জি
আমরা হিন্দু সমাজের পক্ষ থেকে এখানে আসছি, মাসুদ ভাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের একটু দাবি আছে, মূলত এই দাবি নিয়ে আমাদের আসা এখানে। আমাদের দাবি হলো পূর্ব রাজাপুর মাতুব্বর বাড়ি ব্রিজ থেকে ভায়া পূর্ব রাজাপুর সার্বজনীন মন্দির হয়ে গাজীবাড়ি জামে মসজিদ পর্যন্ত আমাদের রাস্তাটা পাকা করানো দরকার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আর একটা বিষয় হলো দ্বিতীয় নম্বরে পূর্ব রাজাপুর মন্দিরের সংস্কারের জন্য আর্থিক,
এটা কি সকলের চাওয়া না? ওই যে যেটা দাদা বলছে, আমাদের ছাত্রছাত্রী যায় না ওখান থেকে, আসা যাওয়া করেন। রাজাপুর গ্রামের সকল মানুষ হাঁটাচলা করে না।
এটা শুধু হিন্দু জনগণের নয়, সর্বসাধারণের জন্য। এই বিষয়টা আপনি, আমি বিনীত অনুরোধ করছি, এই বিষয়টা আপনি যেন একটু দেখেন।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর দুই নম্বরের বিষয় হলো রাজাপুর মন্দিরের জন্য আর্থিক অনুদান সংস্কারের জন্য, আর আমাদের স্যানিটেশন ব্যবস্থা নাই আর টিউবওয়েলের ব্যবস্থা নেই। এটা যদি মেহরবানি করে একটু ব্যবস্থা করেন তাহলে আমরা উপকৃত হব।
আচ্ছা, তো
ধন্যবাদ মাসুদ ভাইকে।
আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা কামনা করছি।
দাদা আমাদের সামনে তিনটা বিষয় তুলে ধরছে। একটা হলো রাস্তা, একটা হলো মন্দির সংস্কার, আর একটা হলো টিউবওয়েল পানি স্যানিটেশন। আমি তিনটা বিষয়ের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং এখনই আপাতত আমরা মন্দির সংস্কারের জন্য আর্থিক একটা সহযোগিতা দাদার হাতে, দাদার কমিউনিটির জন্য আমরা তুলে দিলাম।
ধন্যবাদ সকলকে,
আচ্ছা
এটা দিয়ে কাজ শুরু করেন, এটা দিয়ে কাজ শুরু হোক, বাকিগুলো পর্যায়ক্রমে আমরা ইনশাল্লাহ আমাদের জামাত নেতৃবৃন্দ এলাকাবাসী আছে, পর্যায়ক্রমে আমি বলেছি সকালে কিন্তু আমি কাজ শুরু করছি।
মাসুদ ভাইয়ের পক্ষ থেকে।
আমার বাউফলের মন্দির কমিটির কিছু ভাইয়েরা আসছিলেন, তাদের একটা মন্দিরের সংস্কারের জন্য আমি সেখানেও তাদের সাথে অংশগ্রহণ করে আসছি। আমরা বলছি যে আমরা সবাই মিলে ভালো থাকবো, পুরো বাউফল মিলে একটা পরিবার। কি বলেন? পুরো বাউফল মিলে, পুরো বাউফল মিলে, পুরো বাউফল মিলে, সবাই মিলে বাউফল। আবার বলেন, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে। তাহলে আর কি লাগে?
একটু যদি মেহরবানি করে যদি এলাকা যান তাহলে একটু ভালো হবে, খুশি হব।
অনেক শুক্রিয়া।
আমাদের মধ্যে আলোচনা হইল তো।
ইঞ্জিনিয়ার।